প্রত্যেকের লাইফে যারা স্ক্রিনের পাশে আসো, প্রত্যেকের লাইফে এমন অনেকটা এক্সাম হয়েছে যেই এক্সামে কেমনে কেমনে জানি একটা ম্যাথ ভুল গেল, তারপর <clears throat> হঠাৎ করে মনে হচ্ছে বুকটা ধুকধুক করতেছে, হ্যাঁ মাথাটা ঘামতেছে, বা খুব জোরে কানটা টা করে একটা তালি লাগে গেল, একটু সাউন্ড পাচ্ছি, কি করতেছি কি না করতেছি, একটা ম্যাথ কাটলাম, তারপর একটা ম্যাথ কাটলাম, কি দাগাইলাম কেন দাগাইলাম, পুরো এক্সামটা শেষ। এই প্যানিকটা এক্সামের মাঝে হইতে পারে, মেজরিটি অফ the time এক্সামের লাস্ট আওয়ারে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এবং অনেক সময় এমনও হয় এক্সাম হলে শুরুতে ঢুকেই এক্সাম হলের প্রথম কোশ্চেনগুলো দেখেই, প্রথম এক দুইটা কোশ্চেনের দিকে অ্যাটেম্প করে যখন আমি পাই না, তখনই প্যানিকটা আমার লাইফে চলে আসে। তো exam hall panic is a real situation. এখন বেসিক হিউম্যান প্যানিক, আমাদের আলোচনাটা আজকের হলো বেসিক হিউম্যান প্যানিক নিয়ে, যে যখন পরীক্ষার হলে হঠাৎ করে মাথা কাজ করা অফ করে দেয়। প্রথম সেটা হলো ব্রেক মেথড। যখনই তুমি দেখবা যে তোমার হার্ট রেট বাড়া গেছে, তুমি একটা ব্লান্ডার ঘটাইছো, যে একের উত্তর তিনে দেখাইছো, চারটা এমসিকিউ ভুল দেখাইছো, একটা ম্যাথের উত্তর মিলে নাই, সবাই দেখছো দশ, তুমি দেখছো পাঁচ, তুমি লাস্টে দেখলা দশ মিনিট টাইম আছে, তোমার এখনো সৃজনশীল বাকি একটা। ওই মোমেন্টে প্রথম যে কাজটা করতে হবে, এটা হলো তোমার খাতা, এটা হলো কলম, ফুল ব্রেক নিয়ে তাকাইতে হবে। অর্থাৎ খাতা কলম সাইডে, নাক দিয়ে জোরে নিঃশ্বাস নেবো, মুখ দিয়ে জোরে ছাড়বো, খাতা কলম সাইডে রাখবো, এক থেকে দুই মিনিট অন্য সাইডে তাকাবো, আমার পরীক্ষা নিয়ে আমি চিন্তাও করবো না, আমি মাথাকে বুঝাবো বস আপনি আসছেন এই এক্সামটা দেখতে, চলো দেখি কে কী করতেছে। দেখলাম, তুমি দেখবা ব্রেন ততক্ষণে এক মিনিটে নিজেকে সামলাই ফেলছে। এক মিনিট হইতে পারে, দুই মিনিট হইতে পারে, তিন মিনিট হইতে পারে, পাঁচ মিনিটের বেশি না নিঃসন্দেহে। এই টাইমটুকু ব্রেনকে দিবা, ও জাস্ট যাতে ধাক্কাটা প্রসেস করে, এই ঘটনা একটা ঘটায় ফেলছি। দেন বিসমিল্লাহ বলে তোমার সৃষ্টিকর্তার নাম নিয়ে সুন্দর মতো আবার খাতা কলমটা নিয়ে এবার চিন্তা করবা যে যেই ব্লান্ডারটা আমার ঘটছে, প্যানিকের মূল রিজনটা কি ছিল, ম্যাথ ভুল করছি বা সৃজনশীল বাকি আছে, এই মূল রিজনটাতে at this point what should be my best course of actions. এই মোমেন্টে আমি চারটে এমসিকিউ ভুল লাগাইছি, এই চারটে এমসিকিউর অ্যান্সার আমি চেঞ্জ করতে পারবো না, আগামী কোনোটাতে যাতে আমার একটা ভুল না যায়। আমি একটা ম্যাথের অ্যান্সার ভুল করছি, আচ্ছা ঠিক আছে, এই ম্যাথটা কাটে দিয়ে আমি কি ম্যাথটা করতে পারবো কিনা, যদি না করতে পারি তাহলে এই ম্যাথটা থাক, যদি পার্শিয়াল পাই পাই, অথবা এটা যদি সময় থাকে অন্য একটা ম্যাথ করবো। আচ্ছা ঠিক আছে, আমার সৃজনশীল বাকি আছে পুরো একটা, এখন সৃজনশীলটা কীভাবে লেখা যায়, গ নাম্বারটাতে কোন কোন ইনফো দিব, ঘ নাম্বারটাতে কোন কোন ইনফো দিব, অর্থাৎ আন্ডারলাইং রুটটাকে তারপর ফাইটিংয়ে নিয়ে আসতে হবে। এরপরে মেথডটা কি, what is the method. Exam হলে অ্যাকচুয়ালি প্যানিকটা কেন হয়? প্যানিকটা হয় কারণ তুমি এক্সামের জন্য প্রিপেয়ার না। আমরা অ্যাজ এ স্টুডেন্ট কী করি, সারা বছর পড়ি, অ্যাডমিশন টাইমে কী করি, সারা বছর পড়ি, কুত্তার মতো পড়ি, ক্লাস করি, লিখি, কয়দিন এক্সামে বসছি। সবচেয়ে মজার সিচুয়েশন তখন হয় যখন আমরা একটা জিনিস রিয়েলাইজ করি যে আমার বাসায় বসে একটা ম্যাথ পারা আর ঢাকা ভার্সিটির এক্সাম হলে কার্জন হলের সামনে ছয় হাজার মানুষজন দাঁড়ায় আছে গার্ডিয়ান সহ, সবাই পড়তেছে, সবাই গোটা বাংলাদেশের সব কর্নার থেকে আসছে, সেই জায়গায় একটা এক্সাম হলে ঢাকা ভার্সিটির এক আমার আশপাশে ছয় সাতশো মানুষজন এবং তিনজন স্যার গার্ড দিচ্ছে, ওই মোমেন্টে একটা ম্যাথ পাড়ার মধ্যে আসমান জমিন তফাৎ আছে। আমার ব্রেন তখনই প্যানিক করে যখন ওই সিচুয়েশনটার সাথে আমি ইউজ টু না। তো সবচেয়ে best course of action exam hall panic avoid করার জন্য সেটা হলো প্রি প্রিপারেশন। যে তুমি যে কোনো এক্সামের আগে অবশ্যই আগে এক্সাম দিবা, অন্য একটা এক্সাম দিবা, কোচিং এক্সাম দাও, বড় কোচিং এক্সাম দাও, বাসায় বসে এক্সাম দাও, তোমার ক্ষমতা যত বড় পর্যন্ত যাওয়া যায়, যেই কোচিংয়ে সর্বাধিক স্টুডেন্ট ওই কোচিংয়ে যে এক্সাম দিবা। এক্স্যাক্ট টাইম ধরে ঢাকা ভার্সিটিতে বা এইচএসসিতে বা এসএসসিতে যেই জায়গায় তুমি যেমনে লেখার প্ল্যান ছিল এক্স্যাক্টলি ওই প্ল্যানেই লিখবা। ওই প্ল্যানে লিখে লিখে যখন তোমার ব্রেন ইউজ টু হয়েছে, সাতটা সৃজনশীল যখন প্রথম দিন তুমি লিখতে ধরবা সাতটা সৃজনশীল ফিল আপ হবে না, বাট যখন তুমি তিন চারটা এক্সামে সাতটা সৃজনশীল লিখে আসো, তুই have already have the confidence. তুমি যখন উদ্ভাসের পরীক্ষা সেন্ট্রালে টপ টেন করছো, you have the confidence যে আমি মেডিকেলও চান্স পাবো, কারণ উদ্ভাসে টপ টেন কেন চান্স পাবে না। তুমি কিউজি টেস্টের লিডার বোর্ডে কনস্ট্যান্টলি শুরু টেনে আসো, তোমার কেন চান্স হবে না? সো এক্সাম আগে থেকে দিয়ে দিয়ে মেন্টালি প্রিপারেশন নিতে হবে যাতে ওই সিচুয়েশনে আমি ঠিক থাকতে পারি। আমাদের এই প্রি প্রিপারেশনটাতেই ঝামেলা। এরপরে হলো দোয়া। আমি একজন মুসলমান এবং আমার মা আমাকে একটা দোয়া শিখাইছিল, সেটা হলো ইয়া হাকিমু, এই আল্লাহর এই নামটা অনেক একশো বার না কতবার পড়তে বলছিল, রব্বি জিদনি ইলমা এবং আয়াতুল কুরসি। এই জিনিসগুলো যখন আমার প্যানিক অ্যাটাক উঠে তখন আমি পড়ি, তখন আমি যেই জায়গায় আমার ক্ষমতা শেষ সেই জায়গায় তার ক্ষমতা শুরু, তার কাছে মাথা নত করি। এখন আমি একজন মুসলমান, তুমি মুসলমান হইতে পারো, তুমি অন্য ধর্মাবলম্বী হইতে পারো, তোমাদেরও শ্লোক থাকতে পারে, তোমাদেরও কোনো দোয়া থাকতে পারে, সেটা পড়বা, সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাবা। এই বিলিফটা যদি রাখো যে উপরের একজন আছে তোমাকে হেল্প করার জন্য, তুমি দেখো তোমার প্যানিক অনেকাংশে কমে আসছে। এরপরে আসো, সেটা হলো রিয়েলাইজ। রিয়েলাইজ ব্যাপারটা কি দেখো, আমি এই সেশনের এবং অন্যান্য অনেক সেশনে একটা কথা অনেকবার বলছি, সেটা হলো তুমি যখন তোমার লাইফে যত বড় হবা তত দেখবা যেই এক্সাম তোমার লাইফে একটা সময় লাইফ অ্যান্ড ডেথ ছিল, যেই এসএসসিতে গোল্ডেনটা তোমার লাইফের সর্বাধিক চাহিদা ছিল, সেই পেপারটার কোনো দাম নাই, ওয়াক থু। যেই ভর্তি পরীক্ষা নিয়ে আনাস ভাই এত ভিডিও বানাইছে, যেই ভর্তি পরীক্ষার জন্য জীবনের মৃত্যুর আগের পর্যন্ত বসে, সেই ভার্সিটি অ্যাট সাম পয়েন্ট আমার লাইফে সবচেয়ে বড় রিগ্রেট হবে, সেই ভার্সিটি থেকে কোনো মতে পাশ করতে চাবো, সেই ভার্সিটির রেজাল্ট ওয়াক থু। যেই চাকরির জন্য আমি আমার জীবনের সর্বস্ব দিয়ে দিছি, সেই চাকরি কোনো কারণে আমি করি না, আমি একজন আজকে বিজনেসম্যান হয়ে গেলাম। বাস্তবতা এটাই, লাইফ যত বাড়বে প্রবলেম তত বাড়বে, এবং আগের যেই ছোটোখাটো পরীক্ষাগুলো নিয়ে আমরা এত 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 প্যারা খাচ্ছি, সেটা আসলে লাইফে কোনো ইম্প্যাক্টই রাখবে না, এটাই বাস্তবতা। তো এই জিনিসটা পরীক্ষার হলে বসে যখন প্যানিক অ্যাটাক উঠবে তখন রিয়েলাইজ করবা যে ভাইয়া যে জিনিস নিয়ে তুমি আজকে এত প্যারা খাইতেছো, আজকে এই প্যানিক অ্যাটাকে যদি তুমি মরেও যাও তাহলে তোমার লস। এই এক্সাম লাইফে অনেকবার দিতে পারবা, হয়তো বা বুয়েট এক্সাম একবারই দিতে পারছো, who gives who gives a fuck, বুয়েটে পড়লাম না, ঢাবিতে পড়লাম না, চান্স পাই নাই, গোল্ডেন পাই নাই, কি সমস্যা, কয়দিন খেয়াল রাখবে? প্রথম কথা হলো আমরা এক্সাম হলে প্যানিক করি কারণ আমরা নিজেদের চেয়ে বেশি চিন্তা করি মানুষের। মানুষ কয়দিন খেয়াল রাখবে তোমার রেজাল্ট খারাপ হয়েছে, মানুষ কয়দিন, তোমরা যারা বড় ক্লাসের আসো, এইচএসসির আসো, কে তোমাকে এসএসসি রেজাল্ট জিজ্ঞেস করছে? যখন ভার্সিটিতে উঠবা কেউ তোমার এইচএসসি রেজাল্ট জিজ্ঞাবে না। যখন জব সেগমেন্টে যাবা তোমার ভার্সিটি নিয়ে কেউ টেন্সটি না। যখন চাকরি করবা, যখন ফ্যামিলি হবে, তখন বাকি সব পরিচয় বা তোমার ফ্যামিলি নিয়ে মানুষজন tense. You will always have something else to worry about. So এটা নিয়ে এত চিন্তা করার দরকার নাই। আর হলো ব্যাকআপ। তুমি দেখবা যে লাইফে যারা ভালো করে, বিশেষ করে যারা লাইফে অনেক ইজিলি উপরে যায়, মেজরিটি অফ the time তাদের একটা বড় অংশ থাকে তারা প্রিভিলেজ ফ্যামিলি থেকে বিলং করে। বিজনেসম্যানের ছেলেপেলেরা এত ইজিলি বিজনেসম্যান কেন হইতে পারে? একটা রিক্সাওয়ালার ছেলে কেন এত ইজিলি বিজনেসম্যান হইতে পারে না? রিজনটা কোন জায়গায়? একে হলো টাকার অভাব, দুই হলো ব্যাকআপের অভাব। রিক্সাওয়ালার ছেলে এক লাখ টাকা ইনভেস্ট করে একটা বিজনেস স্টার্ট করার আগে চিন্তা করে, এই এক লাখ টাকা আমার পুরো ফ্যামিলি সারা জীবনের সেভিংস, আমি যদি এই টাকাটা হারাই ফেলি আমার পুরো ফ্যামিলি পথে বসবে, আমার বাপের হয়তো বা কোনো অপশন থাকবে না মরে যাওয়া ছাড়া, ও টাকাটা নিয়ে আগাইতে পারে না। বিজনেসম্যানের ছেলে সেম এক লাখ টাকা কোনো যায় আসে না, এটা আমার বাপের হাতের ময়লা, আমি এখন ব্যবসা করবো। ও রুথলেস হয়ে ফুল কনফিডেন্সে স্টেপ নেয় অ্যান্ড এক্সিকিউট করে, কারণ ওর একটা ব্যাকআপ আছে। এখান থেকে একটা লার্নিং আছে, সেটা হলো যে কোনো পরীক্ষায়, যে কোনো ভর্তি পরীক্ষায়, বিশেষ করে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমার লাইফে যদি ব্যাকআপ থাকে, যে ঢাবিতে চান্স না পেলে কী হয়েছে, রাবি আছে, জাবি আছে, বুয়েটে চান্স না পেলে কী হয়েছে, কুয়েট আছে, মেডিকেলে চান্স না পেলে কী হয়েছে, ডেন্টাল আছে, ডেন্টাল না হলে এএফএমসি আছে। So there can always be a backup option তোমার লাইফের যে কোনো জায়গায়। চাকরি পরীক্ষা বিসিএস হয় না, ঠিক আছে, এই প্রাইমারি শিক্ষক নিয়োগ আছে, প্রাইমারি শিক্ষক নিয়োগ হয় না, ব্যাংকের জব আছে, ব্যাংকের জব হয় না, এটা আছে। Always have a backup set in your mind. এখানে এখানে যখন প্লান্টেড থাকবে, যদি এই দরজাটা বন্ধ হয় আমি এই দরজাটা ভাঙে দৌড় দিতে পারবো, এই দরজাটা কঠিন বাট ভাঙতে আমি পারবো, আমার শক্তি আছে। তোমার ব্রেন অটোমেটিক্যালি যখন এই ঝামেলাটা হবে নিজেকে বোঝাবে ঠিক আছে, ওকে এটা খোলার চেষ্টা করি কিছুক্ষণ, নাহলে আমরা এদিকে যাবো। সো যাদের ব্যাকআপ প্ল্যান নাই তারা কিন্তু পরীক্ষা হলে বেশি প্যানিক করে। আমি এই জন্য ভর্তি পরীক্ষার আগে যেটা করছিলাম, আমি আহসানুল্লাহ, তো সবশেষে একটাই কথা, এক্সাম হলে প্যানিক হইলে ওই একটা এজ ওল্ড কথা চলে আসে, calm down, calm down brother, calm down, ঠান্ডা হইতে হবে, মাথাটা ঠান্ডা রেখে কাজ করতে হবে।